সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি ১ নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। এখানে রয়েছে 4 শতাংশ জায়গা। এই জমিটির দুই সাইড দিয়ে রাস্তা গেছে, ইটের সোলিং করা, দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে। আপনারা যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন তারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকেন। এখানে যিনি খালি গায়ে বসে আছেন মুরব্বী, উনি হলেন এই বাড়িটির মালিক। তো এখন আমরা বাড়িটির ভিতরে যাব, ভিতরে গিয়ে একটু ভিতরে পরিবেশটা দেখাবো আপনাদের। আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন। এখন যিনি মুরব্বী, উনি বাড়িটির মালিক, উনি গেছেন গেটটি খোলার জন্য। আর আশেপাশে বাড়িগুলো এরকম হবে। আর একটু সামনে কিন্তু মসজিদ আছে, মসজিদ পাশাপাশি। এই যে দেখতেছেন, আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর বাড়িটি হলো এরকম। আর সাইড দিয়ে কিন্তু জায়গা আছে উঠানের মতো, গাছগাছালি লাগানো আছে, এখানে টাল দেওয়া আছে, দেখতেছেন। এখন আমরা একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে ভিতরে পরিবেশটা একটু দেখব। এই দিক দিয়ে দোকান, ওই দিক দিয়ে কিন্তু রুম। তো যারা ভিডিওটি দেখবেন, যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন আজকে তাদের জন্য আজকে এই ভিডিওটি আপনারা দেখতে থাকেন। আর এই বাড়িটি নেওয়ার জন্য যে মুরব্বী, ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, ওনার সাথে সরাসরি আপনারা কথা বলবেন। যদি আমাকে প্রয়োজন হয় তাহলে আমার নাম্বারটিও দেওয়া থাকবে ডেসক্রিপশনে। স্ক্রিনে আমার নাম্বারটি দেবো না, ডেসক্রিপশনে থাকবে, ওইখান থেকে কালেকশন করে তারপর আমাকে পাবেন। এখানে প্রতিটি রুমের সাথে কিন্তু বাথরুম এবং কিচেন রুম অ্যাডজাস্ট করা আছে, প্রতি রুমে রুমে কিন্তু অ্যাডজাস্ট করা। তো এটা হলো দেখলেন পরিবেশটার ভিতরে, আর বাইরের সাথে দেখলেনই। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।